একেবারে যেমনটা জানা যাচ্ছে প্রায় এক ঘন্টা কেটে গিয়েছে এখনো পর্যন্ত। তোমাকে জানিয়ে রাখবো ইন্দ্রিলা, এক ঘন্টার কাছাকাছি তারা কিন্তু এই বাড়িতে প্রবেশ করেছেন। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাড়ির যে ভেতরে, অর্থাৎ বাড়ির ভেতরে যে মূলত মূল প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের বাইরে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা রয়েছে এবং কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা সঙ্গে নিয়েই কিন্তু ইডি হানা দিয়েছে। আমরা জানি সন্দেশখালী সরবেরিয়ায় ঠিক কি ঘটনা ঘটেছিল এবং সরবেরিয়াতে সেই ঘটনা ঘটার পর থেকে একাধিক বিতর্ক তুঙ্গে উঠেছে, একাধিক বিতর্ক সামনে এসেছে। তারপরে কলকাতায় ইডি ডিরেক্টর রাহুল নবীন তিনি আসেন এবং রাহুল নবীন আসার পরে একাধিক ধাপে বৈঠক হয়েছিল সিজিও কমপ্লেক্সে, যে কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা সঙ্গে থাকা সত্ত্বেও যে নির্দেশগুলো দেওয়া হয়েছিল যে হেলমেট পরতে হবে, লাঠি রাখতে হবে, বিভিন্ন নির্দেশিকা সামনে এসেছিল এবং সেই নির্দেশিকা সামনে আসার পর ডিরেক্টরের তরফে, অর্থাৎ যে বৈঠক হয়েছিল সেই বৈঠক থেকে যে নির্যাস উঠে এসেছিল সেখানে বলা হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে আরো খানিকটা সচেতন হতে হবে, আরো খানিকটা তৎপর হতে হবে এবং সেই তৎপরতা কিন্তু আজকে সকাল থেকে চোখে পড়ছে। ঐন্দ্রিলা, মেগা কভারেজ আজকে আমরা করছি সকাল থেকে, ফার্স্ট এন্ড এক্সক্লুসিভ ছবি আমরা দেখিয়েছি তাপস রায়ের বাড়িতে ইডি এবং সেই সঙ্গে আজকে সুপার অ্যাক্টিভ মোডে, সুপার অ্যাকশন মোডে ইডি কিন্তু রয়েছে। এই মুহূর্তে তাপস রায়ের বাড়িতে ইডির অভিযান, সেই ছবি তুলে ধরছি। একশো পাঁচ বিবি গাঙ্গুলি স্ট্রিট এবং ইডির আধিকারিক পাঁচ থেকে ছজন অফিসার, তদন্তকারী অফিসার, তারা কিন্তু ভেতরে প্রবেশ করেছেন এবং একই সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা সেখানে রয়েছেন। আজকে সকাল সকাল কিন্তু আমরা জানি যে ইডির বেশ কয়েক
একেবারে এলিনা, তুমি তুমি সঙ্গে থাকো, একের পর এক তথ্য তুমি তুলে ধরছো, তুমি নজর রাখো, আপডেট দেবে আমাদের পরবর্তীতে। তবে সুবোধ চক্রবর্তী উত্তর দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান, তার বাড়িতেও ইডির হানা চলছে এই মুহূর্তে, বেশ কিছুক্ষণ কেটে গিয়েছে। সুপারভাইজার উত্তম দমদমের তিনি ঠিক কি জানিয়েছেন রিপাবলিক বাংলায়, দেখাবো আপনাদের সরাসরি।
মানে কথা বলতে এসেছেন এখানে?
এসছিলাম, কিন্তু আপনাদের যেহেতু কাজ হচ্ছে এই জন্য। আর
আচ্ছা, আপনি কি কোনো কাজ করেন, পুরসভার কোনো কর্মী?
পৌরসভার আমি সুপারভাইজার।
সুপারভাইজার। এই যে সুবোধ চক্রবর্তীর বাড়িতে ইডির অফিসাররা এসেছেন, একটা অভিযোগ উঠছে যে বেশ কয়েকজনকে তিনি চাকরি দিয়েছিলেন পুরো নিয়োগ দুর্নীতি, এ বিষয়ে কি বলবেন, কিছু জানেন?
না, আমি যেটা আমরা যেটা জানি সেটা পরীক্ষা নিয়েই চাকরি দিয়েছেন।
পরীক্ষা নিয়ে চাকরি, কোন সময় হয়েছিল এই পরীক্ষা?
এই ডেটটা আমি ঠিক সনটা বলতে পারবো না। খুব ভালো লোক, সেদিকে কোনো সন্দেহ নেই, কিন্তু রটনা অনেক কিছু হতে পারে,
তাহলে এমনি এমনি চলে এসেছে ইডির অফিসাররা?
সেটা তারা ইনকোয়ারি করছে, তারা সেটা জেনে নেবে। আমরা তো আরও একদম বিশদ জানতে পারবো জানি না, তবে অ্যাজ এ ম্যান হিসাবে খুবই।
সুবোধ চক্রবর্তী যে সময় চেয়ারম্যান ছিলেন সেই সময় কি কোনো পুর নিয়োগের কোনো পরীক্ষা হয়েছিল?
পরীক্ষা হয়েছিল বোধ হয়, হ্যাঁ।
হয়েছিল।